সাধারণ জনগণের হুঙ্কার, ন্যায় বিচার পাওয়ার অধিকার, তিলোত্তমা তোমার হত্যার বিচার চাই, we want justice slogan তুলে রবিবার বিকালে সাধারণ মানুষ মাথায় কালো ফিতে বেঁধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বের করে। এই মিছিল শুরু হয় বামনগোলা ব্লকের পাকুয়াহাট সুকান্ত মোড় বাসস্ট্যান্ড থেকে গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পুনরায় পাকুয়াহাট সুকান্ত মোড় ও বাসস্ট্যান্ড হয়েছে পথ সভার মধ্য দিয়ে র্যালি শেষ হয়। এই র্যালিতে সাধারণ মানুষ একটাই দাবি, তিলোত্তমা খুনের বিচার চাই। যতক্ষণ বিচার না হবে, দোষীদের শাস্তি না হবে, আন্দোলন চালিয়ে যাব।
ধর্ষণকারী হুঁশিয়ার, নারী শক্তি রাজপথে, ধর্ষণকারী হুঁশিয়ার। নারী শক্তি আন্দোলনে ধর্ষণকারী হুঁশিয়ার। ছাত্র সমাজ রাজপথে, ধর্ষণকারী হুঁশিয়ার। আরে মা বোনেরা সব একসাথে, ধর্ষণকারী হুঁশিয়ার। আরে রাজপথে নারী শক্তি, ধর্ষণকারী হুঁশিয়ার। আরে হুঁশিয়ার হবে না, আরে হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। আরে চলছে চলছে। ধর্ষণকারীদের ফাঁসি দাবিতে মা বোনেদের লড়াই চলছে, চলবে। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো।